আজ হাকিমপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজনে পাটনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। ফয়সাল হোসেনের তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ হাকিমপুর উপজেলা হলরুমে দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে পাটনার কংগ্রেস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। হাকিমপুর উপজেলা কৃষি অফিসার মোসাম্মদ আরজানা বেগমের সভাপতিত্বে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শুরুতেই বিশেষ মোনাজাত পাঠ করেন হাফেজ মাওলানা আজিজুল হাকিম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা নির্বাহী অফিসার অমিত রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা হিসাবরক্ষক অফিসার মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ মাসুদ রানা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মাসুদ রানা, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ মেজবাহুর রহমান, উপজেলা সমবায় অফিসার, হাকিমপুর প্রেস ক্লাবের সভাপতি ও এনটিভি হাকিমপুর প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও এশিয়ান টিভি হাকিমপুর প্রতিনিধি মাহবুব হোসেন মেজর সহ হাকিমপুরে প্রায় একশো জন বেশি সফল কৃষকগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক শিক্ষিকাগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ। C M TV.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والجوع ونقص إذا أصابتهم.
সম্মানিত কৃষক ভাইয়েরা বা কৃষক বৃন্দ, যেটাই বলি না কেন, সবাই ভালো আছেন আপনারা? তো আসলে আপনাদের সাথে একটু দেখার জন্যই, আপনাদের সাথে তো দেখা হওয়ার জন্যই আমরা আমি আসলে এই প্রোগ্রামগুলোতে আসি। কারণ আসলে টেকনিক্যাল যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আসলে অতটা ভালো বলতে পারবো না, কিন্তু আপনাদের সাথে দেখা হলো, আপনার আপনারাও আমাকে দেখলেন, এটার জন্যই আসলে আপনাদের এখানে আসা। আচ্ছা না, তাই না?
প্রতিটি দপ্তরের দপ্তর প্রধানবৃন্দ যারা মঞ্চে উপবিষ্ট আছেন এবং আরও উপস্থিত আছেন আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স সম্মানিত সাংবাদিকবৃন্দ, হাকিমপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, হিলি প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক এবং হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ আমাদের সকল স্তরের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমার যাদেরকে নিয়ে আমার আসলে যে কোনো প্রোগ্রাম, কৃষি বিভাগের প্রোগ্রাম সফল এবং সার্থক হয় না, আমার কৃষক কৃষাণী ভাই ও বোনেরা, সুধীজন, গণ্যমান্য ব্যক্তিত্ব এবং আমাদের বিভিন্ন এনজিও প্রতিনিধি, সকল পর্যায়ের সুধীজন, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, আদাব ও শুভেচ্ছা। আসলে আমাদের হাকিমপুর প্রেস ক্লাবের সভাপতি মহোদয় বলেছেন, পেটে ক্ষুধা থাকলে আসলে যত ভালো কথাই হোক সেগুলো আসলে শুনতে ভালো লাগে না। আমাদের আসলে আজকে অনেকগুলো মিটিং ছিল সকাল থেকে এবং ইউএনও মহোদয় সেগুলোতে উপস্থিত ছিলেন এবং আমাদের আরও যে অনেক সদস্য।
বীজের মধ্যে যেহেতু বীজবাহিত রোগ থাকে অনেকগুলো, এখানে আমরা ছত্রাকনাশক দিয়ে বীজটা শোধন করার কথা বলি। যারা আছেন মাঠ পর্যায়ে, এরপরে যে নতুন পানি ঢুকাইতে হয়, আবার করে বীজ করে পরবর্তী মৌসুমে ব্যবহারের জন্য। দশটা কোশ্চেনের অ্যান্সার দেয়, কিন্তু সবগুলোই এমসিকিউ এর মতো, যেটাতে মনে হবে সঠিক সেখানে ভোট।
হাকিমপুর উপজেলার কৃষি কর্মকর্তা।
কিছু কিছু পরামর্শ গ্রহণ করতে হবে, সেটা আমাদের ভালো।
আমাদের হাকিমপুর উপজেলার সুযোগ সুবিধা বিভিন্ন।